এবং suknata majumder আজ মোথাবাড়িতে যে যে কথা বলেছেন, একটার পর একটা বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, তার মধ্যে একটা বড় বড় বিস্ফোরক কথা বলেছেন তিনি। তিনি বলছেন মোথাবাড়িতে ষড়যন্ত্র করা হয়েছে। মোথাবাড়িতে তিনি বলছেন ষড়যন্ত্র করা হয়েছে, একেবারে পরিকল্পিতভাবে এই মোথাবাড়ির ঘটনা ঘটানো হয়েছে বলে suknata majumder, যিনি মনে রাখতে হবে রাজ্য BJP র সভাপতি হওয়ার পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রীও বটে, তিনি বলছেন যে মোথাবাড়িতে অশান্তি পূর্ব পরিকল্পিত, এই প্রশ্ন করছেন তিনি, অভিযোগ করছেন এবং সেই সঙ্গে বলছেন কোথা থেকে জ্যারিকে ভর্তি ভর্তি করে কেরোসিন আনা হলো, গোয়ালঘর জ্বালানোর জন্য যে এত এত জ্যারিক্যান ভর্তি কেরোসিন তা আনলো কারা, পেট্রোল আনলো কারা, তার মানে এগুলো আগে থেকেই মজুত করা হচ্ছিল একেবারে পরিকল্পনা মাফিক, এই কথাই বলেছেন। খারিজি মাদ্রাসাকে ব্যবহার করে অনুপ্রবেশ ঘটছে, মালদা মুর্শিদাবাদ করণদিঘিতে হামলা হচ্ছে, বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটিয়ে অশান্তি সৃষ্টি, বিস্ফোরক অভিযোগ সুকান্ত মজুমদারের। তিনি আজ সরাসরি বলেছেন, এক বিস্ফোরক অভিযোগ করেছেন, শুনুন নিজের কানেই যে কি বলেছেন suknata majumder.
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের লোভে বাংলাদেশ থেকে লোকেদেরকে অনুপ্রবেশ করিয়ে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক। খারিজি মাদ্রাসাগুলো নিয়ে তদন্ত করে সঠিকভাবে, তাহলে সঠিক তথ্য বাইরে বের হয়ে আসবে। যোগী স্টাইলে ট্রিটমেন্ট হবে।
suknata majumder একেবারে ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা বলছেন। এর পাশাপাশি তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি কি বলছেন শুনুন।
মোথাবাড়িতে যে সমস্যাটা সিরিয়াস, মালদায় কিছু কিছু ঘটনা ঘটছে, সরকার দেখছে সেই ব্যাপারে। সুকান্তর বাড়ি বালুরঘাটটাই ও মোথাবাড়ি হয়ে যাচ্ছে, যা দেখা রাজ্য সরকারই দেখবে।
অশান্তির ঘটনায় স্থানীয়দের কোনো হাত নেই এমনই কথা আগে বলেছিলেন, এমনই অভিযোগ করেছেন মালদা জেলা পরিষদের একজন সদস্য। কি বলেছিলেন শুনুন।
মোথাবাড়িতে একটা ভুল কথা ছড়ানোর জন্য একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। টোটাল ম্যাটারটাই সাজানো রটানো, ঠিক না? এরকম কোনো ঘটনাই নাই মসজিদে, এরকম কোনো ঘটনাই ঘটেনি, ঠিক না? কেন কি সাড়ে ন আমাদের তারাবির নামাজ অনেক আগেই শেষ হয়ে যায়, সাড়ে নটার পর ওরা রাম পুজোর কিছু জিনিস বিসর্জন করতে আসছিল, কেউ আবিরও ছিটায়নি, কেউ ভটকাও ছুড়েনি মসজিদে। এটা ভুল তথ্য দিয়ে একটা এরিয়ায় সিচুয়েশনটা খারাপ করার চেষ্টা করা হচ্ছে। আমি জনসাধারণের কাছে, কালিয়াচক টু ব্লক জনসাধারণের কাছে অনুরোধ করব, এরকম কোনো সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটেনি। আমরা পরস্পর এখানটায় দীর্ঘদিন ধরে আমরা বসবাস করি এবং ভবিষ্যতেও আমরা এখানটায় পরস্পর একই সঙ্গে বসবাস করব।
আমরা জানি মহামান্য হাইকোর্টের একটি নির্দেশ রয়েছে সিভিক পুলিশ ব্যবহার করার জন্য, যেখানে বলা হয়েছে যে যানবাহন নিয়ন্ত্রণ, ট্রাফিক সামলানো এবং যদি কোন রকম উৎসব বা কোনো কিছুতে মানুষকে যেটাকে মব ম্যানেজমেন্ট বলে সেই ক্ষেত্রে তাদেরকে ব্যবহার করা যেতে পারে। কিন্তু আজকে দেখা গেল মোথাবাড়ির উদ্দেশ্যে যখন সুকান্ত মজুমদার রওনা হয়েছেন তখন সেখানে লাঠিধারী সিভিক পুলিশ হেলমেট পরে রয়েছে, লাঠিধারী সিভিক পুলিশ। তাদের কাজ কি প্রশ্ন করেছেন সুকান্ত মজুমদার। কেন কোন রকম কোর্টের অর্ডারও মানে না মমতা ব্যানার্জির পুলিশ, প্রশ্ন করেছেন সুকান্ত মজুমদার। আমাদের প্রতিনিধি ভাস্কর বসু তিনি কথা বলেছিলেন এই সিভিক ভলান্টিয়ারদের সঙ্গে, তারা ঠিক কি বলেছে, কোন থানার নির্দেশে তারা এভাবে মাথায় হেলমেট পরে হাতে লাঠি, শুনুন।
হেলমেট কেন? আপনারা law and order situation maintain করছেন? কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল সিভিক ভলান্টিয়ার তারা law and order situation maintain করার জন্য তাদেরকে ব্যবহার করা যাবে না। আর এই মুহূর্তে মালদার ছবি দেখো, রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন, তাদের ভূমিকা নিয়ে আবারও প্রশ্ন। সিভিক ভলান্টিয়ার সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকের মাথায় হেলমেট, হাতে লাঠি, দেখে মনে হচ্ছে তারা তো যুদ্ধে যাচ্ছেন। জানি না তারা কোন যুদ্ধে যাচ্ছেন, কারণ BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি প্রশ্ন তুলছেন যে এই পুলিশ, এই প্রশাসন কোথায় ছিল যখন অশান্তি তৈরি করা হচ্ছিল? আপনারা তো সিভিক ভলান্টিয়ার, এখানে কি করছেন? হ্যাঁ, এখানে কি করছেন? এখানে আপনাদের ডিউটি দিয়েছে?
হুম, ও তো জানি না,
কে দিয়েছে? মানে কে ডিউটি দিয়েছে আপনাদের জানেন না?
আমাদের থানা থেকে পাঠিয়েছে, থানা থেকে মানিকচক পিএস।
কোন থানা থেকে পাঠিয়েছে? মানিকচক থানা থেকে পাঠিয়েছে। কিন্তু আপনাদের তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে থাকার কথাই নয়। আপনাদের হাতে লাঠি নেওয়ার নির্দেশ কে দিয়েছে? থানা। হেলমেট কোথা থেকে পেলেন?
স্যারকে জিজ্ঞাসা করে, স্যারকে আমি বলতে পারবো না।
কোন স্যার? কোন স্যার আছেন এখানে? বলছি আপনাদের লাঠি কে দিল?
থানা থেকে পেয়েছি,
থানা থেকে দিয়েছে। কোন থানা?
মানিকচক।
মানিকচক থানা। রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে সিভিক ভলেন্টিয়ারের স্বীকারোক্তি, থানা থেকে তাদের নির্দেশ দেওয়া হয়েছে হাতে লাঠি নিয়ে হেলমেট পরে তাদেরকে এখানে BJP কে বা যারা সনাতনীরা আক্রান্ত সনাতনীদের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন তাদেরকে আটকাতে হবে।
হাতে লাঠিধারী সিভিক ভলান্টিয়ার, তাদের মাথায় হেলমেট। এই নিয়ে আমরা যখন কথা বলেছিলাম, আমাদের প্রতিনিধি ভাস্কর বসু যখন কথা বলেছিলেন সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি বলেছেন তিনি দেখেছেন অনেক এমন পুলিশ আধিকারিক রয়েছেন যারা নিজেদের ব্যাজটা পর্যন্ত খুলে রেখে এসেছেন, অর্থাৎ যাতে তাদের নাম বা পদবি কোনো পরিচয় যাতে না পাওয়া যায়। কিন্তু তিনি বলছেন যে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে এবং যেভাবে ঘটছে, যদি কোনো BJP কর্মী সমর্থকের গায়ে এতটুকু আঁচড়ও লাগে তাহলে তারা হাইকোর্টে যাবেন, তারা মামলা করবেন। কি বলেছেন সুকান্ত শুনুন।
সিভিক পুলিশ মাথায় হেলমেট, হাতে লাঠি, যেখানে স্ট্যান্ডিং কোর্টের রায় আছে, হাইকোর্টের রায় আছে যে কোনোভাবেই সিভিক ভলেন্টিয়ার্সকে ল অ্যান্ড অর্ডার মেনটেনে ব্যবহার করা যাবে না। তারা ট্রাফিক কন্ট্রোলের মতো কাজ করতে পারে, কিন্তু এই ধরনের কাজ করতে পারে না তারা। কিন্তু তারা যেভাবে করছে,
এরা আদৌ সিভিক ভলান্টিয়ার না বাংলাদেশি না তৃণমূলী?
সে তো কেউ, এরা পুলিশগুলো যারা পুলিশের ড্রেস পরে আছে তাদের নাম নেই। আরে কিনতে পাওয়া যায়, কিনতেও হবে না। তৃণমূল নেতারা থানাতে ফোন করলে থানা থেকে ইস্ত্রি করে দিয়ে যাবে, ডবল ইস্ত্রি করে দিয়ে যাবে। একটা পুলিশের একটা পুলিশের কাছে কোনো নেম প্লেট নেই, কে কোন ডেজিগনেশনের কোনো কথা নেই।
এর পাশাপাশি খগেন মুর্মু, তার সঙ্গেও কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি ভাস্কর, কি বলেছেন তিনি শুনুন।
হাইকোর্টের রুলিং আছে, স্ট্যান্ড অর্ডার আছে, এরা ভায়োলেট করছে এবং পুলিশ আজকে যেটা করছে এটা হচ্ছে যে আসলে পুলিশের নিজেদের কোনো নেম প্লেটও নাই। এখানে আদৌ কি ওরা পুলিশ নাকি এরা তৃণমূলের ক্যাডার? আজকে তৃণমূলের ক্যাডার হিসেবে আমাদের BJP কে এখানে আটকানোর জন্য তারা এখানে ব্যারিকেড তৈরি করেছে। এটা ব্যারিকেড একটা বড় বাড়ি, দোতলা বাড়ি তৈরি করেছে, যে দোতলা বাড়িতেও এরকম ব্যারিকেড থাকে না।
এর পাশাপাশি আমরা নজর রাখবো মুর্শিদাবাদের নওদাতে, মোথাবাড়ির মতো এবার নওদাতেও অশান্তির ঘটনা। সেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই অধীর রঞ্জন চৌধুরী। স্থানীয়রা অধীরকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্তরা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ঘটনায়। যে পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি মালদার মোথাবাড়িতে, মুর্শিদাবাদের নওদাতেও সেই একই রকমের পরিস্থিতি। সেখানে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা। তাকে সামনে দেখে স্থানীয়রা, ক্ষতিগ্রস্তরা তারা কান্নায় ভেঙে পড়ছেন। অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনুন।
যারা এগুলো করছে বা যারা এগুলো করাচ্ছে, আমি সবাইকে বলবো যে প্ররোচনায় দয়া করে পা দিবেন না। খামোখা মানে বিভ্রান্ত হয়ে নিজেদের মধ্যে বিবাদ, নিজেদের মধ্যে বিভাজন, নিজেদের মধ্যে দূরত্ব আমরা তৈরি করব কেন? এতে লাভ তো আমাদের নয়, বরং সবটা ক্ষতি আমাদের। যে আমরা অশান্তি চাই না, সংখ্যা গরিষ্ঠ মানুষ অশান্তি চাই না, অতএব অশান্তি এখানে হবে না। কার অন্যায়, কার ভুলে কি হয়েছে, প্রশাসনকে বলবো তুরন্ত তাকে গ্রেপ্তার করে মানুষের কাছে প্রমাণ করে দেওয়া হোক কে ব্যক্তিটি অপরাধী।
আমরা দেখতে পাচ্ছি কখনো মালদার মোথাবাড়ি, কখনো মুর্শিদাবাদের নওদা, একই রকম ঘটনা কখন ঘটছে? যখন সামনেই রয়েছে রামনবমী। কেন এই ধরনের ঘটনা ঘটছে? কেন পুলিশের সমস্ত নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যাচ্ছে পরিস্থিতি? সেখানে গিয়ে, নওদাতে গিয়ে এই ঘটনার মুখোমুখি হয়ে যখন ক্ষতিগ্রস্তরা কান্নায় ভেঙে পড়ছেন, অধীর রঞ্জন চৌধুরীকে তারা সামনে দেখতে পাচ্ছেন। কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? কেন তাদের নিরাপত্তা দিতে তারা পারছে না? এই প্রশ্নগুলো সামনে আসছে, প্রশ্নগুলো লাগাতার করবো। একটা বিরতির পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন।
কিসের জন্য যে ওরা হুল্লি করে আসলো?
কিছু লোক জমায়েত হয়েছিল, ভাঙচুর করেছে বেশ।
বাংলাদেশি নাগরিকদেরকে অনুপ্রবেশ করিয়ে এইভাবে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক।
একশো দশ জনের নাম আছে যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ঘর পাওয়ার যোগ্য নয়।